জামার কালার 70 রকম, মাথায় পাগড়ি 22 রকম। নাহমাদুহু বলে এমন সুর দিয়েছে মাইকে 4টে স্পিকার কেটে গেছে। সুর শুনে শ্রোতা বলছে সুবহানাল্লাহ, কি গলা! ও যে গলার সঙ্গে কি মাদ্রাসার শাইখুল হাদিস যারা, মাদ্রাসায় হাদিস পড়াচ্ছে যারা, মাদ্রাসার প্রধান শিক্ষক যারা, তাদেরকে দিয়ে বক্তব্য করাবেন। বড় বড় ওলা আমাদের হয়তো সুর নাই, সুর আমাদের খেতে হবে, ঝোলটা খেতে হবে। কেন কাঁচা কাঁচা কচি কচি গোশ দিলে গলায় যায় না, মাছ দিলে যায় না। সুর এমন পাগলেই বাঙালি, পৃথিবীর কোন জায়গায় সুর, পৃথিবীর কোন রাষ্ট্রে নাই। আমেরিকায় যান, ইংল্যান্ডে যান, সব দেশে ইসলামিক প্রোগ্রাম হয়, কোথাও সুর নাই। এ বাঙালি যাত্রা সুরে শেষ করে ফেলেছে, কিছু জানুক আর না জানুক। আগুনে ফেলে দেওয়া হচ্ছে। কোন নবী? তাড়াতাড়ি বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম। ইমান আগুনে ফেলে দেওয়া হচ্ছে, ফেলা হচ্ছে, হাত পা বাঁধা, প্রচন্ড উত্তপ্ত তেজস্ক্রিয়তা আগুন। ফেরেশতা এসে বলছে, ইব্রাহিম বলো, বললে নামিয়ে নেব, বলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললে সরে যাও, আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছেন, এই পরীক্ষার মাঝখানে তোমরা যেন ডিস্টার্ব করো না। সুবহানাল্লাহ বলেন। সেজন্য যখন রোগ হয়, বিপদ হয়, কেস মামলা মোকদ্দমা হয়, পেরেশানিতে হন, কোনো একটা কঠিন রোগ হন, সবর করবেন, এর ওসিলায় আল্লাহ গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। বাড়িতে অনেক মানুষ দেখবেন 2 বছর 3 বছর বিছানায় পড়ে আছে। আমরা ভাবি, যা লোকটা এত ভালো লোক ছিল, সে কোনো না কোনো বাজে কাজ করেছে, এরকম বলবেন না। আল্লাহ পাক চান তার মোমেন বান্দাকে তার কাছে বিশুদ্ধ হিসাবে তুলে নেওয়ার। সুবহানাল্লাহ বলেন। লোহাকে যেমন আগুনে উত্তপ্ত করে পুড়িয়ে তার ভিতর থেকে সমস্ত রকম আবর্জনাগুলো দূর করে খাঁটি লোহাটা কামার যেমন বার করে নেয়, আল্লাহ বলছে মৃত্যুর আগে কখনো ক্যান্সার দেব, কখনো প্যারালাইসিস দেব, কখনো সুগার দেব, 2 বছর 3 বছর 5 বছর তোমাকে আমি আল্লাহ বিছানায় ফেলে রেখে দেখব, তুমি ধৈর্য ধারণ করো, সবর করো, খাঁটি ইমান বেগুনা মাসুম করে আমি আল্লাহ আমার কাছে তুলে নেব। অধৈর্য হবেন না। ছেলে একটা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কাঁদুন, কিন্তু আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে যাওয়া যাবে না। ছেলে দেয় নাই আল্লাহর কাছে, আল্লাহর কাছে চান, তিনি তো দেবেন, আর কে দিতে পারে পৃথিবীতে? ফেলছে আগুনে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর মুখাপেক্ষী, সুবহানাল্লাহ বিহামদিহি বলেন। ঈমান, এই ঈমান যদি আমাদের থাকতো ইনশাআল্লাহ আমরা জয়ী হয়ে যেতাম। আগুনে ফেলা হচ্ছে, আল্লাহ পাক, আচ্ছা আল্লাহর ইচ্ছা কি ছিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার ইচ্ছা ছিল? আল্লাহর ইচ্ছা কি ছিল আগুনে পুড়িয়ে দেওয়ার? কখনো নয়। আল্লাহর ইচ্ছা পরীক্ষা, ইমতিহান। যার ঈমান যত বেশি তার পরীক্ষাটা তত বেশি। আর যার ইমান কম, 3 দিন জ্বর, নামাজ ছেড়ে দিয়েছে। কি বুঝলেন? বড় ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, দাড়ি চেঁচে দিয়ে মদ খাচ্ছে। কি হলো করিম ভাই, আর নামাজ পড়বো না কেন? ওই এত নামাজ পড়ি আল্লাহ আমার ছেলেটা তুলে নিল, যা নামাজ পড়বো না। আল্লাহর বিচার আছে, আল্লাহর বিচার আছে। এই কথাটি মুসলমান মুখ দিয়ে বার করার পরে তার ইমানের আর প্রশ্নই থাকে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? কথা মনে থাকবে? ধান খারাপ হয়েছে কিংবা ফিশারিতে মাছ খারাপ হয়েছে, জল করে মাছ বেশি চাষ হয় নাই, তখন বলছে আল্লাহর কিন্তু ইনসাফ নাই। এটা বললে কিন্তু ইমান চলে যাবে। কি বুঝলেন বলেন? আল্লাহর ইনসাফ নাই, পাশের করিম ভাইয়ের এত দিল, জলিলের বাপের পুরো মাছ ভরে দিল, আর আল্লাহ আমারটাই দেখতে পেলেন, আল্লাহর ইনসাফ আছে। এই যে ইনসাফ, আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ ইনসাফের পাঠ শেখাচ্ছেন। নিশ্চয়ই আল্লাহ আদেশ দিয়েছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান। আদল কাকে বলে, ইনসাফ কাকে বলে, এটা আল্লাহ শিখিয়েছেন, যার যতটুকু যেমন প্রয়োজন তিনি দিয়েছেন। তো ইউনুস হযরতে ওই আপনার কি বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম ফেলছে আগুনে। আল্লাহর ইচ্ছা ছিল যে আমি দেখতে চাই আমার খলিলের ঈমান কতটুকু। বলুন সুবহানাল্লাহ। আগুনে পড়ছে, একদম সঙ্গে সঙ্গে ছাই হয়ে যাবে। কিন্তু আল্লাহ কি বললেন? আগুনে পড়ার আগে আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। সূরা আম্বিয়া 69 নম্বর আয়াত। ইয়া নার, হে আগুন, দাঁড়াও দাঁড়াও, কুনি বারদা ওয়া সালামা, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক, পিসফুল, কমফোর্টেবল। শুধু যদি বলতেন বারদাও, ব্যাস, তাহলে কি হয়ে যেত? শীতল হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত, ফ্রিজ হয়ে যেত। আল্লাহ বলছেন ওয়া সালামা, শুধু ঠান্ডা নয়, শান্তিদায়ক, কমফোর্টেবল। আমার খলিল আগুনের মধ্যে থাকবে, কোন রকম কষ্ট যেন অনুভূত না হয়। বলুন সুবহানাল্লাহ। এই ঈমান আমাদের তৈরি করবো ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর কাছে আমরা সাহায্য চাইবো না। বলুন ইনশাআল্লাহ। কোনো পীর নয়, কোনো মাজার নয়, কোনো কবরওয়ালার কাছে নয়, কোনো মাজারে জীবনেও যাবেন না। মাজারে যাওয়া কোনো মুসলমানের জন্য কখনো বৈধ হতে পারে না। নবী বললেন, লা তাশুদ্দুর রিহাল ইল্লা মিন সালাসা, তিনটি জায়গা ছাড়া তোমরা সওয়াবের উদ্দেশ্য কখনো ভ্রমণ করবে না। একটা মসজিদুল হারাম, আল্লাহর ঘর কাবা শরীফ, সওয়াবের উদ্দেশ্য, জিয়ারাতের উদ্দেশ্য, সওয়াবের উদ্দেশ্য ভ্রমণ করিবে। 2 নম্বর মসজিদুল আকসা, যেটা ফিলিস্তিন আমার কলিজা, যেটা মুসলমান ইহুদিরা দখল করে রেখেছে। 3 নম্বর মসজিদে নববী, নবী বললেন আমার মসজিদ। এই তিনটি মসজিদ ছাড়া তোমরা যেন সওয়াবের উদ্দেশ্য ভ্রমণ করো না।
হারাম করে আজমির থেকে ঘুরে এসে বলছে তিনবার হজ হয়ে গেছে। তিনবার আজমিরে গেলে এক হজ। কাঁচা ইট দিয়ে মাথা থেতলে ছেড়ে দেবে, বুঝলেন? এই যে সাপের মাথা থেতলা করে দেখেন না, কথা বলে না, কেউটো সাপ ধরে মাথা কি মারা মাথা মার। তিনবার আজমির থেকে ঘুরে এসে পাড়ায় গল্প করছে, বললে একবার হজ করেছি। আজমিরে যাওয়া সুন্নত, নফল, ফরজ, ওয়াজিব কিচ্ছু নয়। নিজের বাপের কবরটা শিয়ালে জিয়ারাত করছে, খবর নাই। ও হারাম করে আজমির থেকে ঘুরে এসে বলছে হজ করে এসেছে। এরকম চিটিংবাজি কবে থেকে ধরেছেন? আমি চাম্পাটি সেদিন আছি, হঠাৎ দেখি মাইকে করে বলছে যে আমি আজমির থেকে তাবিজ এনে বিক্রি করছি। দেখ ভাই, পেশাব করে পানি নিস, তুই তাবিজ দিচ্ছিস, তোর কি জ্ঞান আছে? আজমিরের একটা কাঠ বিক্রি করছে, বলছে এটা আজমিরের কাঠ, গলায় দিলে নাকি সব রকম রোগ সেরে যায়। এইসব ভণ্ডামি ইসলামে কিচ্ছু নাই। নামাজ পড়ো, কোরআন শেখো, পবিত্র অবস্থায় থাকো, আল্লাহ হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিমের মতো ইমান যেন আমাদের তৈরি হয়। যেটা শোনাচ্ছিলাম, আল্লাহর কাছে বান্দা প্রশ্ন করছে, আল্লাহ তুমি কত দূর? আল্লাহ বলছে বান্দা তুমি ডাকলেই সাড়া দেবো। বলুন সুবহানাল্লাহ। আবার বান্দা বলছে যে আল্লাহ কত দূর, এটা একটু কি বলবে না? আল্লাহ বলছে শোন, এটা শুনে যাবি, এটা কোরআন থেকে জেনে ইমান পয়দা করবি, কোনো ধাপ্পাবাজের দলে যেন কোনোদিন খপ্পরে পড়ে যাবি না, তাহলে ইমানও যাবে টাকাও যাবে। আমি কতদূর জানিস? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। একদম 26 পারা সূরা কফে 18 কিংবা 19 নম্বর আয়াতে পৃষ্ঠার উপর থেকে আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা তোমার যে ঘাড়ের শিরা আছে তার চাইতে আমি আল্লাহ নিকটে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। তাহাজ্জুদের পার্টি বেছে নাও, কোনো মাজারে যাবে না, কোনো পীরের কাছে নয়, কোনো মৌলবীর কাছে নয়, তাহাজ্জুদের পার্টিটা একটাই পার্টি বেছে নাও। দিনের বেলা তুমি তোমার মাল উপার্জন করবে, রাত যখন গভীর হবে, জি জি, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। সূরা ফুরকান একদম ওই 5 নম্বর পৃষ্ঠা ঠিক মিডল পয়েন্টের নিচে। রাত যখন গভীর হবে আমার ইমানদার ব্যক্তিরা কিয়ামা ওয়া সুজ্জাদা, দাঁড়িয়ে এবং সেজদা দিয়ে রাত অতিবাহিত করবে, চোখের পানিখানা ফেলবে, গুনার জন্য কাঁদবে, অপরাধের জন্য কাঁদবে। তাই আল্লাহ পাকের দ্বীনের সাথীরা যখন মানুষের কাছে কোরআন শিক্ষা দেয়, কোরআন মানুষের সামনে আসলে অন্ধকার তখন জাতির সামনে থেকে দূর হয়ে যাবে। বললে হুজুর এটা আবার কোত্থেকে এলো? আল্লাহ পাক তাই শোনাচ্ছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। 13 পারা সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ বলছে এই জন্য কিতাব নাজিল করলাম, জান্নাসা মিনাল যুলুমাত, অন্ধকার সমূহ থেকে মানুষদেরকে টেনে টেনে বার করে আনবেন। শিরিক হচ্ছে অন্ধকার, বিদাত হচ্ছে অন্ধকার, কুসংস্কার হচ্ছে অন্ধকার, অশিক্ষা হচ্ছে অন্ধকার, মূর্তি হচ্ছে অন্ধকার, মাজারের কাছে সাহায্য চাওয়া অন্ধকার। সবগুলো অন্ধকার থেকে মানুষদেরকে টেনে টেনে ইলান নূর, আলোর দিকে আনবেন। আলো হলো ইসলাম, আলো হলো কোরআন। সুবহানাল্লাহ বলেন। আপনি কোরআনের আলো জ্বেলে দিন সবার হাতে, দেখবেন আর কোনো অন্ধকার থাকবে না। কি বলছেন? এই যে পাড়ায় প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন দিন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কোরআনের শিক্ষা দিন, অন্ধকার বলতে কিছুই থাকবে না, মানুষ আলো পাবে। আল্লাহ নবী এই আলোটা জ্বেলে দিতে চেয়েছিলেন, এই আলো জ্বেলেছিলেন বলে নবীর শত্রু মক্কায় তৈরি হয়ে গেল। আচ্ছা বলুন, এক জায়গায় চুরি হচ্ছে, সেখানে যদি লাইট জ্বেলে দেয়, চোরেরা রাগ করবে না? করবে না ভাই? করবে না? একটা ছেলে একটা মেয়ে সমাজে নোংরামি করছে, সেখানে লাইট মারলে কষ্টটা কার হবে? তাড়াতাড়ি বলেন, রাগ হবে কার? যে লাইট মারবে তার নাকি? যারা নোংরামি করছে তাদের রাগ হবে। এক জায়গায় ডাকাতি হচ্ছে, সেখানে যদি একটা বড় লাইট জ্বেলে দেওয়া হয়, ধরা পড়বে না? পড়বে না? কষ্ট কিন্তু সমাজ বিরোধীদের হবে। এক জায়গায় কিছু ছেলেরা বসে বসে সেখানে লটারির টিকিট বিক্রি করছে, জুয়া সাট্টা তাস খেলছে, সমাজ বিরোধী কাজ করছে, সেখানে যদি লাইট জ্বেলে দেওয়া হয়, আলো যদি সেখানে একটা ভালো জ্বেলে দেওয়া হয়, অসুবিধা সমাজ বিরোধীদের কিন্তু হবে। তাই আজকের দিনের সাথীরা, যোগ্য হাক্কানি ওলামারা দিন রাত জেগে যখন কোরআনের দাওয়াত সবার কাছে পৌঁছে দিচ্ছে, সমাজ বিরোধীরা বলছে খবরদার, পাড়ায় কখনো কোরআন শিক্ষা করবি না, এদেরকে কাছে আসতে দিবি না, এদেরকে কাছে বসতে দিবি না, এদের কাছে গিয়ে জীবনে কি বলছে শুনবি না। আর খালি একটা কথা বলে দিচ্ছে, ও আমার সিলসিলার নয়, বুঝলেন? এই যে শুনছেন তো, খালি বলছে আমার সিলসিলার নয়, ওর কথা শোনা যাবে না। গত বছর 35টা জলসা আমার ক্যান্সেল করেছে এই বড় বড় পীর সাহেবের মুরিদরা। কেন? বলছে আব্দুল্লাহ জুবায়ের আমাদের সিলসিলাত নয়। আমি বললাম দেখ, আমি কারো সিলসিলা নই, নবীর সিলসিলার উপরে আমি আছি ইনশাআল্লাহ। আমাদের সিলসিলা তো কোরআন, আমাদের সিলসিলা হাদিস, আমাদের সিলসিলা ইজমা এবং কিয়াস। আহলে সুন্নাতুল জামাত বলতে যা বোঝায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তরিকা, এর বাইরে কোনো সিলসিলা পৃথিবীতে কোন মানুষের কোন তৈরি সিলসিলা হতে পারে না। সিলসিলা কোরআন, সিলসিলা হাদিস, ইজমা এবং কিয়াস, এর বাইরে ইসলামের কোনো অংশ নাই। ওর থেকে তুমি নতুন করে বানিয়েছো। আল্লাহ পাক কোরআন যখন সমাজের কাছে প্রচার হয়ে যাবে, চোরেরা তখন আপনার উপরে রেগে যাবে। সমাজে যখন কোরআনের আপনি আন্দোলন শুরু করবেন, ঘর ঘর কোরআনের যখন আলো পৌঁছতে যাবেন, তখন ডাকাত আপনার বিরুদ্ধে চলে যাবে।
যারা গরিবের মাল লুটপেটে খাচ্ছে, যখন কোরআন নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাবেন, এই সমাজ বিরোধী ডাকাতগুলো আপনার বিরুদ্ধে নেমে যাবে। যারা সন্ত্রাসী মানুষ খুন করছে, আপনি কোরআনের দাওয়াত নিয়ে যখন মানুষের কাছে পৌঁছে যাবেন, এই খুনি ব্যক্তিগুলি আপনার বিরুদ্ধে চলে যাবে। সেজন্য করে আল্লাহ পাক বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই জন্য কিতাব দিলাম, এই জন্য একটা বিশাল বড় কিতাব নাজিল করলাম, অন্ধকার সমূহ থেকে মানুষকে আপনি আলোর দিকে আনতে পারেন। সবার হাতে যখন কোরআন হবে তখন মদখোর একটাও থাকবে না, মদের আড্ডাটা তখন বন্ধ হবে। সবার হাতে যখন কোরআন সবাই পড়তে পারবে, একটাও বাড়িতে কোনো মেয়ে ছেলে বেপর্দার সঙ্গে থাকবে না। সবাই যখন কোরআন শিখতে শুরু করবে, প্রত্যেকটা মানুষ নিজে নিজে কাঁদবে। আব্দুল্লাহ জুবাইরের কাছে কেউ কাঁদবে না, মুফতি কারামত সাহেবের কাছে কেউ 500 টাকা দিয়ে দোয়ার জন্য বলবে না, ইমাম সাহেবের হাতে 1000 টাকা দিয়ে কেউ ভাড়াটিয়া দোয়া করবে না, কেউ কখনো বাপ মরে গেছে দুটো গরু জবাই করে 500 লোক করে তখন আর খানা করাবে না, নিজের বাপের জন্য কবরের কাছে গিয়ে রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীরা, এটাই কাঁদবে। কোরআনের টার্গেট হচ্ছে এটাই যে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, সবার বাড়িতে বাড়িতে সবার হাতে হাতে ডোর টু ডোর কোরআন জেলে দাও। ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না, তোমাদের মধ্যে দল সৃষ্টি করো না, কাউকে কাফের ও মুশরিক ও জাহান্নামী, ও আমাদের সিলসিলা না, ও আমাদের তরিকা নয়, ওর কোরআন শোনা যাবে না, ওর পিছনে ইমামতি চলবে না। জলসা বসে ফতোয়া দিচ্ছে, ইমামতি করার জন্য আমাদের সিলসিলার লোক লাগবে, খবরদার দেওবন্দি তরিকার পিছনে যেন নামাজ পড়ো না। আস্তাগফিরুল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহিল আযীম। যারা সহি করে কোরআন তেলাওয়াত করবে, যারা নামাজের মধ্যে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করবে, তাদের বিরুদ্ধে জলসা বসে ফতোয়া দিচ্ছে, বলছে খবরদার ওদের পিছনে নামাজ হবে না। বললে কেন? নবীর দুশমন। বুঝতে পারছেন? নবীর দুশমন বলে দিল। মনে রাখবেন, কলেমা যিনি পড়েছেন তিনি আমার ভাই। বলুন সুবহানাল্লাহ। তিনি আমার ভাই। যিনি কলেমা পড়েছেন, এক আল্লাহ বিশ্বাসী, শেষ কিতাবে বিশ্বাসী, কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়ে, হক তাবলীগ, হক ফুরফুরা, আজানগাছি, দেওবন্দি, বেরেলি, যে কোনো তরিকার হোক না কেন, যিনি কলেমা পড়েছেন তাকে বুকের সঙ্গে রাখুন। আজকের মক্তবের জলসা, পাড়ার যুবক ছেলেদের বলবো, আলেম ওলামাদের বলবো, এই টার্গেট নিন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ছেলে মেয়েরা যেন দিন পায়, ইসলাম পায়, কোরআন শিক্ষা করতে পারে, সব ঘরে যেন কোরআনের আওয়াজ বুলন্দ হয়, এই টার্গেট যেন আমাদের থাকে ইনশাআল্লাহ বলেন। তো হাসরবাসীদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, আহা, তোমাদের কাছে আমার পক্ষ থেকে কি কোনো দূত গেল না? আমার মেসেঞ্জাররা কি তোমাদের কাছে ছিল না? মসজিদে আলেম ওলামা তোমাদের কাছে কি কোরআন শিক্ষা দিল না? কেউ কি তোমাদের কাছে গেল না? হে জাহান্নামীরা, কেন তোমরা এলে বলো? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, আর আমার আয়াতগুলি, আমার বাক্যগুলি, আমার কোরআন থেকে কথাগুলি কি তোমাদের সামনে তেলাওয়াত হলো না?
জিজ্ঞাসা করবে যে তোমরা জাহান্নামে এসছো, তোমরা বলছো আমরা জাহান কিছু জানি না, তো তোমাদের পাড়ায় গিয়ে কোরআন খুলে খুলে বলা হয় নাই? তোমাদের জলসায় আলেম ওলামারা, অলিরা, পীরেরা, বড় বড় দিনের সাথীরা, দাওয়াতের সাথীরা এসে কোরআন খুলে খুলে বলেনি, আমার আয়াতগুলো পড়েনি? তুমি না বলতে পারবে? না বলতে তো পারবে না। দুর্ভাগ্য কি জানেন, যারা হাক্কানি ওলামা তাদেরকে জলসায় দাওয়াত দেওয়া হয় না। আমি সব জলসায় সেদিন মুর্শিদাবাদে গিয়ে বলে এসেছি যে আপনাদের এলাকায় এত বড় মাদ্রাসা রয়েছে, ওই মাদ্রাসার শাইখুল হাদিস, মাদ্রাসার যিনি দাওরা হাদিস পড়াচ্ছেন তাকেই বক্তব্য করান। কেন আমাকে 20,000, 15,000, 10,000 টাকা দিয়ে 24 ঘন্টা থেকে ধরে আনবেন? বক্তব্যের জন্য দাওয়াত করবেন তাকে যার কাছে ইলিম রয়েছে। জামার কালার 70 রকম, মাথায় পাগড়ি 22 রকম, নাহমাদুহু বলে এমন সুর দিয়েছে মাইকে 4টে স্পিকার কেটে গেছে। সুর শুনে শ্রোতা বলছে সুবহানাল্লাহ কি গলা, ও যে গলার সঙ্গে কি ফলা চালিয়ে।